এর মাধ্যমে গোটা আরব স্বাধীন হবে, এদের ক্ষমতা আসবে হাতে, পুরো আরবে পরিকৃত ইসলামের রূপরেখা কায়েম হবে। আর যেভাবে যুদ্ধ চলছে কাফেরদের সাথে, যুদ্ধ চলতে থাকবে। ফিলিস্তিন স্বাধীন পূর্ণ পরিপূর্ণ হয়েছিল, আবার হাতছাড়া হয়েছে, হাতছাড়া হয়ে যাবে, পুরাপুরি আনতে পারবেন না, ইয়াহুদি ওখানে বসবাস করবে, পরিপূর্ণ স্বাধীন করা যাবে না। তবে বাইতুল মোকাদ্দাসকে স্বাধীন করা যাবে, এটা মনে রেখেন। বাইতুল মোকাদ্দাসকে স্বাধীন করবে এই সৈনিকেরা। এরপরে আপনার মুসলমান যুদ্ধ চালাতে থাকবে, চলতে থাকবে, ইমাম মাহাদির আগমন ঘটবে রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম মাহাদি যুদ্ধ করতে করতে কুস্তুনতুনিয়া যাবে ইটালির দিকে। ওখানে রেস্টের জন্য ওনারা তালোয়ার সব কিছু রেখে রেস্টে যাবেন। ইবলিশ শয়তান চিৎকার করে বলবে, খারাজা দাজ্জাল, দাজ্জাল বের হয়েছে। ওনারা ওখান থেকে ঘুম রেস্ট বাদ দিয়ে দৌড়িয়ে আসবেন সিরিয়ায়। সিরিয়া আসার পরে শুনবে যে না, দাজ্জাল আসে নাই। এরপরে ঈসা আলাইহিস সালামের আগমন ঘটবে, দাজ্জালের আগমন ঘটবে। এরপরে ঈসা আলাইহিস সালামের আগমন ঘটবে দাজ্জালের পরে। এরপরে ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে খুঁজতে খুঁজতে পিছু ধাওয়া করতে করতে যাবে কোথায়? বাইতুল মুকাদ্দাস। বের হয়েছে কোথার থেকে? ইরান থেকে, ইসবাহান থেকে। ইরান থেকে বের হয়ে ইরানিরা 70,000 তার সঙ্গ দিবে, সিরিয়ার থেকে 70,000 তার সঙ্গ দিবে। তাহলে বোঝা যাচ্ছে ওই সময় ইয়াহুদিরা এক জায়গায় হয়ে যাবে দাজ্জালের সাথে। এরপরে সিরিয়া মুসলমানদের আয়ত্তে আসে যাবে, এরা সব দাজ্জালের সাথে যুদ্ধ চলছে। এরপরে ঈসা আলাইহিস সালামের আগমন ঘটবে এই সিরিয়াতে। তখন এই দাজ্জাল পালাতে থাকবে, এলাকায় আর তার থাকা হবে না। পালাবে কোথায়? সে ইসরায়েলে পালাবে, ইসরায়েলে পালাবে। ঈসা আলাইহিস সালামকে দেখার পরে মোমবাতির মতো গলতে থাকবে। ঈসা আলাইহিস সালাম তাকাই থাকলে সে মৃত্যুবরণ করবে, গলে গলে মরে যাবে। কিন্তু ঈসা আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাকে হত্যা করাবে, লাঞ্ছিতভাবে মৃত্যু দেবে। তাই ঈসা আলাইহিস সালাম তাকে বাবুল লুদ নামক জায়গাতে তালোয়ারে আঘাত, বর্ষার আঘাত করবে, আর ওখানে সে মারা যাবে। এরপরে ইয়াহুদিদের রাজত্ব শেষ হবে, কাফেরদের রাজত্ব শেষ হবে, মুসলমানদের রাজত্ব চলতে থাকবে। এরপরে আবার আস্তে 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 এক সময় কিয়ামত হয়ে যাবে। এ হচ্ছে বর্তমান সময়ে সামনে এগুলো আসতেছে। আর এটা নিদর্শন আমরা পেয়ে গেছি।